বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কিয়ামাহ মক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শপথ করেছি কিয়ামতের দিনের, আরও শপথ করেছি অনুতপ্ত আত্মার। মানুষ কি মনে করে যে আমি তার অস্তিত্বসমূহ একত্রিত করতে পারব না? বস্তুত আমার এ আঙ্গুলগুলি পর্যন্ত পূর্ণ বিনষ্ট করতে সক্ষম। তবুও যারা অবিসংযোগী মানুষ তা অস্বীকার করতে চায়। মানুষ প্রশ্ন করে কখন কিয়ামতের দিন আসবে? যখন চক্ষু স্থির হয়ে যাবে এবং চন্দ্র হয়ে পড়বে জ্যোতিহীন, যখন চন্দ্র ও সূর্যকে একত্রিত করা হবে, সেদিন মানুষ বলবে, আজ পালাবার স্থান কোথায়? না, কোনো আশ্রয়স্থল নেই। সেদিন তাই হবে তোমার প্রতিপালকের নিকট। সেদিন মানুষকে অব্যাহতি করা হবে সে কি করেছে ও কি করেনি। বস্তুত মানুষ নিজেই তার কর্মফল সম্বন্ধে জানবে, যদিও সে তার দোষ ঢাকতে চায়। তারা তাই আয়ত্ত করার জন্য তুমি ওহী দ্রুত পাঠ করো না। এ সংরক্ষণ ও পড়ানোর দায়িত্ব আমারই। সুতরাং যখন আমি তা পাঠ করি তখন তার অনুসরণ করো। পরে বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। না, বরং তোমরা পার্থিব জীবনকে ভালোবাসো এবং পরকালে অপেক্ষা করো। সেদিন অনেক মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। অনেক মুখমণ্ডল হবে বিবর্ণ, এ আশঙ্কায় যে এক ধ্বংসকারী বিপর্যয় আসন্ন। যখন প্রাণ কণ্ঠগত হবে, বলা হবে, কে তাকে বাঁচাবে? তখন সে মনে করবে, এ বিদায়ক্ষণ। অতঃপর আসবে বিপদের পর বিপদ। সে কি রবের কাছে সবকিছু প্রত্যানীত হবে? সে বিশ্বাস করেনি, নামাজ পড়েনি, বরং মিথ্যারূপ বিমুখ হয়েছিল। পরে সে পরিবারের কাছে দন্তভরে ফিরে গিয়েছিল। অভিশপ্ত তুমি অভিশপ্ত, ততপর অভিশপ্ত তুমি অভিশপ্ত। মানুষ কি মনে করে যে তাকে এমনিভাবে ছেড়ে দেওয়া হবে? সে কি স্থলিত শুক্রবিন্দু ছিল না? অতঃপর সে কি রক্তপিণ্ডে পরিণত হয়নি? তারপর আল্লাহ আকৃতি দান করেনি, সুঠাম করেননি? অতঃপর অতঃপর তা হতে সৃষ্টি করেননি যুগল নর নারী? তবু কি স্রষ্টা মৃত্যুকে পুনর্জীবিত করতে সক্ষম নন? আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত বানাও, রাসূলের আনুগত বানাও, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, দুনিয়াতে আমাকে কল্যাণের সাথে দাখিল করুন। হে আমার রব, দুনিয়াতে আমাকে কল্যাণের সাথে দাখিল করুন, কল্যাণের সাথে বের করুন। হে আমার রব, আপনার সাহায্য শক্তি দান করুন। আল্লাহ সত্য এনেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হবে, মিথ্যা বিলুপ্ত হবে। আমার ভিডিওগুলো আপনার বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআন বেশি করে পড়তে, বেশি করে শেয়ার করতে। কিন্তু যারা পবিত্র কোরআন পড়তে পারেন নাই, পবিত্র কোরআন সম্বন্ধে পবিত্র কোরআন আল্লাহ কি বলেছেন, কি মানুষকে কি আদেশ দিয়েছেন, সব বিধান পবিত্র কোরআনে আছেন। তাই আমার ভিডিওগুলো আপনার বেশি করে শেয়ার করে মানুষকে শুনতে দিন, শুধু আল্লাহর খুশির জন্য বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।